গাইস আপডেটের পর আজ এই প্রথম, মানে আজকে আপডেট দিছে, তো আপডেটের প্রথম ম্যাচে ঢুকে পড়েছে সিএসে। তো সিএসে ঢোকার পর দেখি ওরা কিন্তু একটা ম্যাচ পাইছি। তো আমি কিন্তু এখানে নিকন্ত বাবা হয়ে আছি। এই যে প্লেয়ার ভাই আমাকে ফেলে দিল। যা রে यहाँ पे मैं
Bilaman, bugun ketding mendan so'nggi bor.
গেল রে, ছিট ছিট ছিট, এইবার তো খুবই খারাপ লাগছে।
Sensiz yashash bo'lmaydi oson.
তো আমি
Yuragim sezib bugun xiyonatni,
আরে
ko'zlarim ko'rdi bugun yolg'oningni.
যে আমার টিমমেট গুলো হয় না, তাহলে কিন্তু
Inson nimaga sevar va nimalarga erishar, vaholanki talablar aldar, muhabbatga
তো এখানে ওরা দুইটা ম্যাচ পাইয়ে গেল, আমরা কিন্তু এখন একটাও পাই নাই, যা আর কি কেমন দুঃখজনক বিষয়।
Nima o'zi muhabbat, yoki razolat,
আপডেটের প্রথম ম্যাচটা কি আমরা পাবো না? কিন্তু না, এটা তো হতে দেওয়া যায় না, আমরা আমাদেরকে তো যেভাবে হোক নিতে হবে।
esa xizmat, esa
তো আমি কিন্তু এখানে মুকন্ত বাবা হয়ে আছি। তো প্লেয়ারটা কোথায়?
Tun esa o'tadi go'yoki asr,
easy ভাবে গুলটা পড়লো না ভাই রে, আমি তো দেখতেই পাই নাই। আরে ভাই, আরে এদিকে আসো। হ্যাঁ bro bro bro, यहाँ पे हमको रिवाइव दीजिए ना, हम वहाँ पे जाती है, यहाँ पे जाकर हम लुकाती है।
bugun
এইখানে লুকিয়ে থাকবো। লুকিয়ে থাকার পর কই প্লেয়ারটা আমার প্লেয়ারটাকে ডাউন করে দিল। ওই যে
Sezaman, sensiz yashash bo'lmaydi oson.
আরে এই পাশে একটা প্লেয়ার আমাকে মারতে এসেছে। তো বাবুটা কোথায়?
Yo'qotgim kelmaydi, afsuski kech.
বাবুটা বাবুটা বাবু বাবুটা ফুল ড্যামেজ দিছে রে। এ ভাই, এ ভাই, এ বাবুরে ভাই, এটা কি, এটা কি? ও এটাকে ফুটে দিছি। তো এইখানে কিন্তু প্লেয়ার ভাই গুলবর গুলবর, এ তুমি মেডি করতেছো কেন? মেডি করতেছো কেন? তুমি মেডি করতেছো কেন? হ্যাঁ, আমি থাকতে তুমি মেডি করবা, এটা কি হতে পারে ব্রো? তো ম্যাচ কিন্তু আমাদের একটা অলরেডি মাত্র একটা একটা। তো আমি কিন্তু এখন যাচ্ছি ডাইরেক্ট রাজের উদ্দেশ্যে। জয় বাংলা, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। তো এখানে আমি গিয়েই কিন্তু জয় বাংলা হয়ে যাব। তো দেখি কি হয়। এদিক দিয়ে আমি আগে সোজা ঢুকবো। আরে ব্রো, আমাকে তো দুই বিচ্ছি দিয়ে পুরা ভসকায় দিয়া আছে। আরে ভাই, আমার প্লেয়ারগুলো যাচ্ছে আর পড়তে চাই যে প্লেয়ার যায় পরে আমি এখানে একটা পাম পাম করে হ্যাক দিয়ে দিলাম, পাম পাম করে। এই গুলুপর bro, গুলুপর bro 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 bro, এই বড় বড় রে আমাকে ছি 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 ব্রো, পুরা চুকাই দিছি রে ম্যাচটা। আরে না, আমাকে পুরা ডাউনলোড করে দিয়ে আপলোডও করে দিয়ে দিল। এখানে আমার আর কিছু বলো না। হ্যাঁ ভাই প্রো, একে পুরা ফিনিশ দিয়ে দাও, সমস্যা নাই। এই যে ভাই ভাই ভাই, আরে তোমার এদিকে প্লেয়ার ডে বাইরে রাজ দাও, রাজ দাও, মারা যাবে যাবা, সমস্যা নেই। আরে পালাচ্ছে দেখো, প্লেয়ারটা আমার পালাচ্ছে আবার, বোকাচোদা প্লেয়ার নিয়ে এনে দিল না ভস্কা পুরা। তো ম্যাচ কিন্তু ওদেরকে দেওয়া যাবে না, এবার কিন্তু সিরিয়াস খেলবো, যেভাবে হোক ম্যাচটা আটকাইতে হবে, আর ম্যাচ কিন্তু ওদেরকে দেওয়া যাবে না।
দেখি এই যে আমি কিন্তু নিচে পিনাইন দিই। আর এই আমার সামনে একটা প্লেয়ার ব্রো, প্লেয়ার আমাকে আমাকে এই ব্রো ব্রো গুলু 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 গুলুতে আমাকে দিয়ে দিল ঢুলু। আমার প্লেয়ারটা আসবে এখন আমাকে রিভাইভ দিতে। ভাই এদিকে আসো না ভাই রে, আমাকে রিভাইভটা ধরো এখানে। গাইস আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর আমার এই ভিডিওগুলা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। তো কোথায় প্লেয়ার বাবু তুমি কোথায়? ও ওরা তিনজন আছে, আমরা মাত্র দুইজন। আমাদের একটা কি ডাউনলোড করে দিছে, এখনো আপলোড হয় নাই। তো দেখা যাক কি হয়। ওই যে প্লেয়ার বড় আমাকে আবার ডাউনলোড করে দিল। তো আমার প্লেয়ারটা কিন্তু ভালো খেলতেছে। ওই যে আরেকটা ডাউন করে দিয়ে দিল। আরেকটা ডাউন করার সাথে সাথে কিন্তু এদিক দিয়ে ভাই আসো, এই যে এরকম কিন্তু মানে এরকম টিমমেট হলে কিন্তু ম্যাচ কিন্তু সহজে বুঝে যাবে। দেখো প্লেয়ার আমাকে রিভাইভ দিতে কত দূর থেকে আমার কাছে আসতেছে। এরকম মানে আমার মতো টিমমেট পড়লে কিন্তু ম্যাচ বুঝে যাবে, এটা কিন্তু একেবারে হান্ড্রেডে হান্ড্রেড। তো প্লেয়ারটা আমার কাছেই আসছে, তা আমি এদিক দিয়ে ওকে একটু চুকাই দেবো আর ও আমাকে মারবে, আর আমি তখন আমার প্লেয়ারটাকে মারবে। এই দিয়ে এটাই হচ্ছে খেলার লজিক। তো আমি এখান থেকে এখন নামবো, আর প্লেয়ারটা আমাকে কিন্তু এইবার ধরে তিন তিনবার রিভাইভ দিল। তো কার কার এরকম মানে আমার মতো টিমমেট পড়ে অবশ্যই কিন্তু জানাবা যে আমার মতো টিমমেট। এই এই যে প্লেয়ার ব্রো, তুমি कहाँ पे जाओगी मेरे सामने से, तुमको मैं खा लिया खा लिया खा लिया। तो उनका तो एक टीममेट को हम खा दिया, यहाँ पे देखना पड़ेगा ब्रो और भी प्लेयर है क्या। ए मेरे हमारे सामने एक है, हमारे सामने एक बंदा। কোথায় কোথায়? ওই যে ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে আমার সামনে। আরে সামনে একটা গুলো ফেলালো, আর না প্লেয়ারটা পালাই গেল রে ব্রো। পালাই গেলি তুই কত দূরে যাবি? আজ আজ দেখছো এই সিটি দিয়ে তিনটা খায় তারপরেও ডান হয় না, তাহলে মানে এলা কোন ধরনের প্লেয়ার? কিন্তু আমার প্লেয়ারটা তো অনেক মানে মারাত্মক খেলতেছে। এই যে আমার প্লেয়ারটা ঘরে ঢুকতেছে, এখানে একটা প্লেয়ার আছে। তো কই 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 প্লেয়ার তো আমি দেখতে পাচ্ছি না। ও কি ব্যাপার, একসাথে দুইটা ডাউন। বাহ, প্লেয়ারগুলো তো অনেক সুন্দর খেলতেছে। কিন্তু আরেকটা কোথায়? আরেকটা চুদুর বুদুর। এই রাউন্ডে শুধু একটা কিল পাইলাম রে, আরেকটা কিল পাইলে ভালো হইতো। কিন্তু এখানকার প্লেয়ারটা কোথায়? আমি কি ছাদ বাবা হয়ে থাকবো নাকি মাটি বাবা হয়ে থাকবো? এই যে আমার সামনে প্লেয়ার, কিন্তু এ কি আমি যাইতে যাইতেই তার ডেড বডি ফেলাই দিছে। তো যাক সমস্যা নেই ব্রো, हम यहाँ पे हमारा तीन मैच तीन मैच हो गया। তো এখানে আমি এখন মোবাইল ভক্তর বাবা সাজবো।
এই যে আমি এখন ভেক্টর বাবা, তো আমি কিন্তু এখানে ভেক্টর নিছি, ভেক্টর দেখি দেখি কিল করতে পারি কি না। ওকে বা এ আমাকে তো চুকাই দিছে পুরা রে, আমাকে তো চুকাই দিছে। আর এটা কি, এটা কি আবার, এটা কি, এটা কি? এ রে কোন, হ্যাঁ মানে কোন এখনো যে কোন প্রো প্লেয়ার এই যে এই জিনিসটা। আরে গুলু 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 রে আমাকে, এই যে বমে গুলু মানে আমাকে অবতার উঠাই দিছে এখানে। ও বা সাব্বাস সাব্বাস, এটাকে এই প্লেয়ার রে ভাই, একটাকে ডাউন করতে না করতে আরেকটা। ও এর কিন্তু নেই, ও সিম্পলি ভাবে আমি কি খেলতেছি ভাই। এর ভাই আমার পিছনে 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 রে, আমার পিছনে প্লেয়ার। আরে ভাই দা, ও পুরাপুরি হ্যাক, পুরাপুরি হ্যাক। এই আমি খেলতেছি কি মাইরি। ও অসাধারণ ব্রো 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 ব্রো। এবারে ইস, ম্যাচটা আর হলো না রে। ও ভাই তুই ঠিক সময় এন্ট্রি নিয়ে নিছিস ম্যাচ বুইয়া। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবান, আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং কি এরকম ভিডিও।